এই যে দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর। যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন, খরচ হবে বেশি, তারা চলে আসেন।
পুরো বডি জড়ি। চলে আসবেন আল-আকসা শাড়িতে চলে আসবেন, এটাও 3500 টাকার মধ্যে পাবেন। যারা বিয়ের জন্য lehenga খুঁজছেন ব্রাইডাল, বিয়ের সিজন এখন, এখন এগুলো নিতে পারেন আপনারা।
এখন তো ভাই বিয়ের সিজন। এই যে দেখেন কত সুন্দর,
যারা পাইকারি দামে কষ্টের টাকা শ্রেষ্ঠ বাজারটা আমাদেরকে করতে পারবেন, আপনারা চলে আসবেন আমাদের দোকানে। এটা সিঁদুর লালের মধ্যে আছে, খুবই সুন্দর একটা ডিজাইন, ভেলভেট কাপড়ের উপরে সম্পূর্ণ জরি কাজ করা।
কি সুন্দর ভাই, কি সুন্দর। কত দাম পড়ে ভাই এটা?
3500 টাকা পড়বে।
মেরুন কালার তো ভাই একদম মুড়ির মতো বিক্রি হয়।
জি অবশ্যই।
এই দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর। এটার দাম কত রাখবেন ভাই?
এটা পড়বে 5500 টাকা।
ভাইয়া আজকে lehenga কত টাকায় দিবেন?
আজকে lehenga শুরু হবে 1600 টাকা থেকে lehenga শুরু আজকে।
50% ডিসকাউন্ট।
50% ডিসকাউন্টের উপর lehenga থাকবে আজকে, একদম ঝড়তলা অফার থাকবে আজকে ইনশাআল্লাহ।
ঝড় তোলা অফার থাকতেছে শীত উপলক্ষে, প্রত্যেকটা লেহেঙ্গাতে 50% ডিসকাউন্ট। 3000 টাকার lehenga আজকে 1500 টাকায়, 4000 টাকার lehenga মাত্র 2000 টাকায়।
2000 টাকায়। হ্যাঁ, যতদিন প্রোডাক্ট থাকবে ততদিন থাকবে।
ভাই অফার কতদিন থাকবে?
বিশেষ করে যেহেতু বিজয়ের মাস, সে উপলক্ষে 16ই ডিসেম্বর উপলক্ষে পুরো ডিসেম্বর জুড়ে আমাদের এই ডিসকাউন্ট অফারটা থাকবে।
জি গ্যাস আমরা আছি আল-আকসা শাড়িতে, আর আমাদের সঙ্গে আছেন ফয়সাল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। শুরুতে ভাই আপনাদের শোরুমে আসার লোকেশনটা বলে দিবেন।
শোরুমের লোকেশন হচ্ছে ঢাকার গুলিস্তান গোলাপশাহ মাজার থেকে উত্তর পাশে জিরো পয়েন্টে। এটাকে জিপিও মোড় বললে অনেকে চিনে। ওইখানে পিরিয়ামিনি মার্কেট, ওই মার্কেট আন্ডারগ্রাউন্ডে। দোকানের নাম আল-আকসা শাড়ি, দোকান নাম্বার 56-57, 3 নাম্বার গেট দিয়ে আসবেন আপনারা সবাই, ঠিক আছে?
চলুন শুরু করি ভাই আজকে।
আচ্ছা, আজকে আমরা স্টার্টিং যে প্রাইসের lehenga দেখাবো, আশা করি এগুলোর মধ্যে অনেক কালার পাবেন আমাদের কাছে, অনেকগুলো কালার হবে। আমরা সীমিত আকার কিছু কালার দেখিয়ে দিব। এটা হচ্ছে পার্টি lehenga, নেটের ওপরে পেঁয়াজ কালার ওপরে স্টোন আর সুতার কাজ করা আছে।
আচ্ছা পার্টি lehenga, ওকে, খুব সুন্দর দেখতে।
হ্যাঁ, এটার মধ্যে অনেকগুলো কালার হয়, আর এগুলোর সাথে কিন্তু জামাওনা থাকবে।
আচ্ছা কত দাম পড়বে?
1600 টাকা থাকবে মাত্র, 1600 টাকায়।
1600 টাকা, 50% ডিসকাউন্ট।
জি জি জি, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ফেলবেন।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
আচ্ছা, পরবর্তীতে আমরা নেটের আরেকটা lehenga দেখাচ্ছি। এই যে এখানে, এটাও পার্টি lehenga, এগুলোর মধ্যে কালার হবে মিনিমাম 20টা কালার হবে।
এক কথায় মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট। দেখেন
এই কালারটা হচ্ছে পিকক ব্লু কালার, এটা
এটা কি জারি ওয়ার্ক করা, খুব সুন্দর দেখতে।
জরি ওয়ার্ক করা আছে, হালকা করে can can থাকবে।
জি
পার্টি লেহেঙ্গার জন্য এগুলো বেস্ট কালেকশন। জামাওনা থাকবে মাত্র 2400 টাকা থাকবে, 2400 টাকা এটা পাবেন।
কত দাম পড়বে ভাইয়া? 2400 টাকা। আচ্ছা
কালার হবে, প্রত্যেকটা লেহেঙ্গার কিন্তু কালার হবে, ঠিক আছে? আমরা বেসিক আকারে আপনাদের কালার দেখে ডিজাইন দেখে দিচ্ছি।
এবার দেখাবো আপুদের ক্রাশ।
পেঁয়াজ কালার উপরে এটা দেখেন,
ওয়াও কি সুন্দর।
এটা হচ্ছে সোবার কালার, যারা লাইট কালার পছন্দ করে তারা এগুলো নিতে পারেন।
হ্যাঁ
এটা এক ঢালা কাজ করা আছে, কোনো পাত্তি বা স্টোন কিচ্ছু নেই, সম্পূর্ণ সুতার কাজ করা থাকবে এটা।
জি
এটাও দেখতে পাবেন, এটাও 2400 টাকা থাকবে। হ্যাঁ, 2400 টাকার মধ্যে এটাও পাবেন।
2400 টাকা।
আর এগুলোর সাথে কিন্তু জামাওনা কিন্তু থাকবে, প্রত্যেকটার সাথে জামাওনা থাকবে।
আচ্ছা মা প্রত্যেকটার সাথেই। ওকে
আপনাদের যেটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট দিয়ে ফেলবেন।
এই যে আরেকটা কালার দেখেন,
এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার বা লাইট অলিভ কালার বলতে পারেন এটাকে,
ওয়াও, এক কথায় ভাই অসাধারণ, অসাধারণ দেখেন।
অনেক সুন্দর। এগুলো হালকা করে can can থাকবে এগুলোর সাথে।
জি
এটাও থাকবে 2400 টাকার মধ্যে,
এটা মার্কেটে কিনতে গেলে মিনিমাম 4000 টাকা নিবে।
4000 বা 3800 টাকার মধ্যে পাবেন, 4000 প্লাস লাগবে, ঠিক আছে?
আচ্ছা আজকে 50% ডিসকাউন্ট।
সো আমাদের কাছে 2400 টাকা এটা পেয়ে যাবেন।
ওকে
পরবর্তী আমরা অর্গ্যানজা lehenga দেখাবো। এই দেখেন অর্গ্যানজার উপরে
অর্গানজা, আপুদের ক্রাশ, রাতের ঘুম হারাম করা lehenga.
এগুলো অনেক ডিমান্ড আছে, এগুলো দেখতে পারেন আপনারা। এই দেখেন এটা হচ্ছে মিষ্টি কালারের উপরে, খুবই সুন্দর ডিজাইনটা করা আছে।
ওয়াও, কি সুন্দর ভাই, কি সুন্দর। জি দেখেন ডিজাইন দেখলে চক্ষু জুড়িয়ে যাবে, দেখেন কত সুন্দর, পুরা মাথা নষ্ট করা lehenga.
সো আপনারা চাইলে এটাও দেখতে পারেন আমাদের কাছে, একেবারে ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে এটার উপর, মাত্র 3000 টাকা থাকবে।
কি বলেন ভাই, মাথা ঠিক আছে আপনার?
3500 টাকা ছিল আগে আমাদের দোকানে, এখন বর্তমান 3000 টাকা পাবেন।
আচ্ছা
মার্কেট কিনতে গেলে 6000 টাকা লাগবে,
ভাই, মাথা নষ্ট অফার চলতেছে ভাই।
3000 টাকার মধ্যে এটা পাবেন। কালার হবে মিনিমাম 15টা।
15টা কালার হবে
আপনাদের সুবিধার্থে আমরা আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যাশ কালারের উপরে। এই দেখেন অর্গেনজা, হ্যাঁ
অর্গানজা। ওয়াও, দেখেন আপুরা lehenga না নিয়ে আসলে বাসায় যাবেন না, বস্তা ভরে ভরে lehenga নিয়ে যাবেন। দেখেন কি সুন্দর,
খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, এটাও দেখতে পারেন আপনারা। এটাও সেম প্রাইস থাকবে 3000 টাকা।
মাত্র 3000 টাকায় এই মুহূর্তে বেস্ট lehenga.
জামানা কিন্তু এগুলোর সাথে অনেক গর্জিয়াস কাজ করা হবে
জামা ওড়নাগুলা দেখার জন্য ভিডিও কল দিবেন হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে।
অবশ্যই, আর এগুলোর সাথে কিন্তু ভারী করে can can থাকবে।
ওকে,
পরবর্তী আমরা একটা lehenga দেখাচ্ছি, এটা বিয়ের জন্য, যারা বিয়ের জন্য lehenga খুঁজছেন ব্রাইডাল, বিয়ের সিজন এখন, এখন এগুলো নিতে পারেন আপনারা।
এখন তো ভাই বিয়ের সিজন। এই যে দেখেন কত সুন্দর,
যারা পাইকারি দামে কষ্টের টাকা শ্রেষ্ঠ বাজারটা আমাদেরকে করতে পারবেন, আপনারা চলে আসবেন আমাদের দোকানে। এটা সিঁদুর লালের মধ্যে আছে, খুবই সুন্দর একটা ডিজাইন, ভেলভেট কাপড়ের উপরে সম্পূর্ণ জরি কাজ করা।
কি সুন্দর ভাই, কি সুন্দর। কত দাম পড়ে ভাই এটা?
3500 টাকা পড়বে বিয়ে।
3500 টাকায় বিয়ে শেষ। কি বলেন, আর কি চান?
হ্যাঁ অবশ্যই একদম কম্বো আকারে পেয়ে যাবে আমাদের কাছে।
বিয়ের দিনের lehenga 3500।
জি 3500-তে পাবেন। আচ্ছা পরবর্তী আমরা আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন এটা খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। এই দেখেন
ওয়াও, কি সুন্দর ভাই, কি সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা।
অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে,
দেখেন lehenga দেখলে আপুদের রাতের ঘুম হারাম হয়ে যাবে, অনেক সুন্দর।
এটাও দেখতে পারেন। এটার প্রাইস পড়বে 3500 টাকা, ভেলভেটের উপরে এগুলা কিন্তু।
3500 টাকা।
হ্যাঁ
আচ্ছা ভাই, আপনার দোকানে আসলে তো ভাই বিয়ের বাজার করতে আসলে তো 50% ডিসকাউন্ট।
সব শেরওয়ানি, কসমেটিক্স, আপনার ট্রলি ব্যাগ থেকে শুরু করে একটা বিয়ের জন্য যাবতীয় যা দরকার সবকিছু কিন্তু আমাদের কাছে পাবেন, একেবারে A to Z সবকিছু থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ জি ইনশাল্লাহ।
এটা সিঁদুর লালের মধ্যে আছে, এই দেখেন
এই যে দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর। যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন, খরচ হবে বেশি, তারা চলে আসেন।
পুরো বডি জড়ি। চলে আসবেন আল আকসা শাড়িতে চলে আসবেন, এটাও 3500 টাকার মধ্যে পাবেন, 3500।
3500 টাকা।
এগুলো কিন্তু প্রচুর ডিমান্ড, এগুলো চাহিদা বেশি, এই জন্য আমরা এগুলো বেশি বেশি দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা,
এই দেখেন এটাও কিন্তু ওয়াইন কালার উপরে, এটাও দেখতে পারেন আপনারা। এই দেখেন
ওয়াও, কি সুন্দর ভাই, ওয়াইন কালারটা ভাই পুরাই ফুটে আছে। দেখেন এই যে এই ডিজাইনটা দেখেন, ডিজাইন দেখলে আপুদের রাতের ঘুম হারাম হয়ে যাবে, এত সুন্দর lehenga.
অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা, অনেক সুন্দর। এটাও আপনারা দেখতে পারেন, এটাও সেম প্রাইস পড়বে 3500 টাকা। হ্যাঁ পছন্দ হলে এটা স্ক্রিনশট দিয়ে ফেলতে পারেন।
3500 টাকা। আমি বলবো এটা এই বাজেটে বেস্ট lehenga.
জি আচ্ছা, পরবর্তীতে আমরা আরেকটা lehenga দেখাবো, যেটা হচ্ছে মিনাকারি কাজ করা। এই দেখেন নেটের উপরে,
এটা তো ভাই ইয়াং আপুদের ক্রাশ,
ক্রাশ পার্টির জন্য এগুলো খুবই ডিমান্ড আছে এগুলো।
মানে আপুরা এরকম একটা lehenga সবসময় স্বপ্নে দেখে।
এটা বাঙ্গি কালারের উপরে মিনাকারি কাজ করা আছে, এগুলা মনে হবে জীবন্ত ফ্লাওয়ার, ঠিক আছে?
আজকে কিন্তু বাস্তবে চলে আসছে। দেখছেন ভাই এটার ডিজাইনটা দেখছেন, জীবন্ত ফ্লাওয়ার, এক কথায় অসাধারণ
মাত্র 2800 টাকা,
ভাই। আমি 100-তে 100 বলতে পারি, এটা দেখলে আপুরা ক্রাশ খাবে।
2800 টাকার মধ্যে এটা পাবেন।
আজকে দেখলে কালকে সকালে দোকানে চলে আসবে।
আশা করি চলে আসবেন, কালার হবে অ্যাভেলেবেল, কালার দেওয়া আছে ইনশাআল্লাহ।
আচ্ছা ওয়াও ভাই কি নিয়ে আসছেন দেখেন, এটা পরলে আপুরা একদম অ্যাঞ্জেল হয়ে যাবে, অ্যাঞ্জেল।
পরবর্তী আমরা একটা কালার lehenga দেখাই। এই দেখেন, এটা কিন্তু সুন্দর, এটা হট পিঙ্ক কালার উপরে। এই দেখেন, এটা কিন্তু পুরোটাই কিন্তু মিররের কাজ করা আছে,
ভাই সবাই লেহেঙ্গার দিকে তাকিয়ে থাকবে, বিশ্বাস করেন আপনি।
এক ঢালা কাজ করা। এটার মধ্যে কালার পাবেন, মাত্র দাম পড়বে 3300 টাকা।
3300 টাকা দেখেন,
3300 টাকা এটা পাবেন। যদি পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে ফেলতে পারেন।
অনেক সুন্দর ভাই। Can can দেখতে চাই এক আপুদের, can can একটু দেখিয়ে দেন তো ভাই।
এই দেখেন, এগুলো হালকা করে can can দেওয়া আছে, এগুলোর সাথে can can পাবেন।
এই যে দেখেন, কত দাম পড়বে এটা?
আর এক 3300 টাকা।
3300 টাকা। বিয়ে বাড়ির লাইটের মতো চকচক করতেছে ভাই।
এখন 50-60 টাকা হলে কিন্তু আলাদা can can কিনতে পাওয়া যায়।
আচ্ছা
তো আপনারা চাইলে ওখান থেকে কিনে নিতে পারবেন যদি can can add করতে চান বেশি। এই দেখেন, এটা হচ্ছে অলিভের উপরে,
পুরো মাখন কালার ভাই, পুরো মাখন কালার।
পুরোটাই কিন্তু মিরর আর হচ্ছে স্টোনে ভরপুর কাজ করা আছে।
এই দেখেন কোনটা ছেড়ে আপুরা কোনটা নিবে দেখেন,
সিদ্ধ জলপাই কালার, এটা খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। দাম পড়বে মাত্র 3300 টাকা। হ্যাঁ, 3300 টাকা এটা পাবেন।
3300 টাকা।
যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ফেলবেন।
ওকে
আচ্ছা, পরবর্তীতে আমরা একটা lehenga দেখাবো, যেটা হচ্ছে,
ভাই এটা কি lehenga নিয়ে আসলেন
এটা হচ্ছে লাইট পার্পেল কালার বা কচুরি ফুল কালার।
ভাই? বিশ্বাস করেন এই lehenga দেখলে আপুরা সত্যি ক্রাশ খাবেন।
এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। এটা
এত সুন্দর ভাই সিকোয়েন্স, এখন তো সিকোয়েন্স হচ্ছে মার্কেটের মানে হট কেক।
টপ, হ্যাঁ টপ লেভেলে আছে এগুলো, দেখতে পারেন।
এই যে দেখেন এত সুন্দর ডিজাইন, পুরাই অ্যাঞ্জেল।
এটা 4200 টাকা। এটা
বিশ্বাস হয় না ভাই এত সুন্দর lehenga এত কম দামে।
4200 টাকা পাবেন, আমরা হোলসেলে দিচ্ছি ভাই। একটা এটা ট্রাস্ট রাখেন, হোলসেলে পাবেন এগুলো আপনারা 4200 টাকা পাবেন।
বিশ্বাস করেন এই ভিডিও থেকে যদি lehenga না কিনতে পারেন এই বছর আর lehenga কিনতে পারবেন না, এত সস্তা।
আশা করি আরো নতুন শিপমেন্ট আসবে, আপনারা সবাই চলে আসবেন ইনশাল্লাহ।
ও ভাই এটা কি নিয়ে আসলেন? এটা দেখে তো আমি ক্রাশ খেলাম
এটা হচ্ছে lux colour, baby pink colour.
ভাই। লাক্স লেহেঙ্গার মধ্যে চলে আসছে, দেখছেন
এগুলো তো সবার উইক কালার, একদম হালকা কালারগুলো সবাই পছন্দ করে, সবাই এডিক্টেড থাকে এগুলোর উপরে।
এত সুন্দর ভাই, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা দেখতে পারেন আপনারা, সাদা সুতায় কাজ করা আছে, অনেক সুন্দর কিন্তু লেহেঙ্গাটা।
মানে যেসব আপুরা একটু মানে গর্জিয়াস পছন্দ করেন না, একটু লাইট কালার পছন্দ করেন, আমি বলবো বেস্ট ওয়ান।
জি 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 জি, এটা 4300 টাকা পড়বে। হ্যাঁ, 4300 হলে এটা নিতে পারবেন।
4300 টাকা।
আচ্ছা, আরেকটা lehenga দেখাচ্ছি, এটা আমরা পূর্বে দেখাইছিলাম অর্গেনজা, আর এটা হচ্ছে অর্গেনজার উপরে স্টোনে কাজ করা।
এটা আরো গর্জিয়াস।
জি, আরো গর্জিয়াস, যারা একটু স্টোনে চাচ্ছেন, এই স্টোন আর হচ্ছে মিররের সংমিশ্রণ আছে, এটা দেখতে পারেন আপনারা।
এই যে দেখেন
এটা প্রাইস পড়বে 4000 টাকা। হ্যাঁ, 4000 টাকা এটা নিতে পারবেন, যেহেতু এটা স্টোন আর মিররের কাজ করা, 4000-এর মধ্যে পাবেন।
4000 টাকা,
অর্গেনজার উপর আমরা স্টোনের মধ্যে আরেকটা কালার দেখাচ্ছি, এই দেখেন, এগুলোর মধ্যে মিনিমাম 20টা কালার হবে, 20টা কালার, 20টা কালার আছে আমাদের কাছে।
20টা কালার হবে। দোকানে আসলে কিন্তু আপনি খালি হাতে যাবেন না, পছন্দ হবেই, পছন্দ হবেই।
এটা পেস্ট কালার উপরে, জি, এটা পেস্ট কালার উপরে স্টোন আর হচ্ছে মিররের কাজ করা।
এই দেখেন এই কালারগুলো আসলে অ্যাভেলেবেল পাওয়া যায় না, একদমই রেয়ার কালার।
আমাদের কাছে এগুলো অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
জি
এটাও 4000 টাকার মধ্যে পাবেন, যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ফেলবেন।
ওকে,
এবার আমাদের টপিকসটা হচ্ছে পুরোটাই বিয়ের জন্য।
মানে একদম বিয়ের দিনে যারা lehenga খুঁজতেছে,
হ্যাঁ, এখন বিয়ের জন্য যারা বা রিসিপশনের জন্য যারা lehenga খুঁজছেন তাদের জন্য এখন lehenga থাকবে।
আচ্ছা যারা বিয়ে করতে চাচ্ছেন ভয় পাচ্ছেন, এই যে দেখেন চলে আসছে বিয়ের lehenga.
এটা মেরুন কালারের পরে, এটা কিন্তু অনেক বেশি ঘের দেওয়া আছে।
আর এই lehenga দেখলে কিন্তু আপুরা এখনই বিয়ে করতে চাবেন। দেখেন কত সুন্দর lehenga,
এক্স্যাক্টলি, খুবই সুন্দর লেহেঙ্গাটা দেখতে পারেন, 4500 পাবেন।
4500 টাকা, একদম বেস্ট lehenga.
হ্যাঁ, 4500-তে এটা পাবেন। আচ্ছা, আমরা একটা lehenga দেখাই সিঁদুর লালের পরে।
ও ভাই, এটা তো একদম বিয়ের দিনের lehenga.
হ্যাঁ, বিয়ের দিনের lehenga, এই দেখেন
এই যে আপুরা খুঁজে খুঁজে পান না কোনটা পরবেন, এইটা পরলে বিয়ে বাড়িতে আসে সবাই লেহেঙ্গার দিকে তাকিয়ে থাকবে।
সিঁদুর লালের মধ্যে আছে, এটা দেখতে পারেন আপনারা।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটাও 4500 টাকা পড়বে এটা। হ্যাঁ, 4500 এটা পাবেন।
4500 টাকা। দেখছেন কি সুন্দর, মনে হচ্ছে বাগানে চলে আসছি ভাই।
অনেক সুন্দর একটা ডিজাইন আছে, এটাও দেখতে পারেন। যদি আপনাদের যেটা পছন্দ হয় আপনারা সেটাই স্ক্রিনশট দিয়ে ফেলবেন, ঠিক আছে?
জি, আর সোজা ফয়সাল ভাইয়ের শোরুমে চলে আসবেন, lehenga নিয়ে বাসায় যাবেন।
আর এগুলোর সাথে কিন্তু জামাও না থাকবে, আপনারা ভাববেন না যে একটা পার্টি এটা। এই দেখেন, এটা হচ্ছে স্টোনে কাজ করা, রাইট, হোয়াইট গোল আর মিরর আছে।
এটা কি ভাই হোয়াইট গোল্ড নাকি?
এটা বেলভেটের উপরে, এটা স্টোনে কাজ কিন্তু আছে এটার মধ্যে।
দেখেন কত সুন্দর একটা ইউনিক ডিজাইন। আচ্ছা,
এটার প্রাইস দিব মাত্র 4500 টাকা।
4500 টাকা।
5200 টাকা ছিল, বর্তমানে 4500-তে পাবেন।
সব লেহেঙ্গার দাম কিন্তু আজকে কমে গেছে।
একদম স্টক ক্লিয়ারেন্স একটা অফার থাকবে আজকে, আপনারা আশা করি আপনারা কেউ মিস করবেন না। এটা কিন্তু ওয়াইন কালারের উপরে আছে, দেখেন, এটাও কিন্তু স্টোন আর হচ্ছে মিরর।
এই যে দেখেন ওয়াইন কালার, হোয়াইট গোল্ড।
জি, মাঝখানে কিন্তু সার্কেল চাকা টাইপের ডিজাইন করা আছে,
এই যে দেখেন ডিজাইনের অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম রেয়ার কালেকশন এগুলো।
এটাও দেখতে পারেন আপনারা। এগুলোর সাথে কিন্তু can can থাকবে। হ্যাঁ, জামানাতে গর্জিয়াস কাজ করা হবে, 4500-তে পাবেন।
আজকে সব প্রাইস কিন্তু একদম ডাউন।
আজকে যাতে সবাই lehenga কিনতে পারে, বিয়ের শপিং করতে পারে, সেই চিন্তাধারা থেকে আজকে প্রাইসটা আমরা সাজিয়েছি। সো আপনারা চলে আসবেন সবাই বিয়ের কেনাকাটা করতে।
এ দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন, যেটা দেখবেন সেটাই সুন্দর।
সিঁদুর লালের ওপরে
প্রাইস কত ভাই?
4500 টাকার মধ্যে এটা পাবেন।
4500 টাকা।
হ্যাঁ, এটা পাবেন 4500-র মধ্যে। আচ্ছা, এবার আমরা কিছু lehenga দেখাই বেশি হাই গর্জিয়াস। হ্যাঁ, যারা একটু বেশি হ্যাভি কাজ চাচ্ছেন আপনাদের জন্য এগুলো থাকবে। এই দেখেন, এটা ওয়াইন কালার উপরে,
ওয়াও, কি সুন্দর, দেখেন কি সুন্দর, দেখলে মনটাই ভরে যাবে। দেখেন
এটা কিন্তু মিরর আর স্টোনে কাজ করা আছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
সো আপনারা চাইলে এটা দেখতে পারেন, মাত্র 6000 টাকা পড়বে এটা, 6000।
মাত্র 6000 টাকা।
এগুলো কিন্তু ভারী ক্যানক্যান থাকবে। হ্যাঁ, আমরা এই দেখেন এগুলো হাঁটু পর্যন্ত ক্যানক্যান দেওয়া আছে এগুলো।
এই যে দেখেন ডাবল লেয়ার, হাঁটু পর্যন্ত can can.
জি, মাত্র 6000 টাকা হলে এটা নিতে পারবেন।
ওকে
যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ফেলবেন।
জি,
পরবর্তীতে আমরা একটা lehenga দেখাচ্ছি সিঁদুর লালের উপরে, এই দেখেন।
সিঁদুর লাল।
জি, সিঁদুর লালের উপরে পুরোটাই স্টোনে কাজ করা আছে, এটাও দেখতে পারেন আপনারা।
ওয়াও, ডিজাইনটা দেখলে কিন্তু আসলে মনটা ভরে যাওয়ার মতো ডিজাইন। দেখেন
নিচের পাটটা কিন্তু পুরোটাই কলকা কাজ করা আছে।
অনেক সুন্দর কলকা ডিজাইন।
হ্যাঁ, কলকা ডিজাইন।
কত দাম ভাই এটা?
এটাও 6000 টাকার মধ্যে পাবেন।
6000 টাকা।
হ্যাঁ, 6000 টাকা হলে এটা নিতে পারবেন।
মার্কেট চ্যালেঞ্জ,
মার্কেট চ্যালেঞ্জ ইনশাআল্লাহ। আপনারা আসবেন আমাদের কাছে, ইনশাআল্লাহ কেনাকাটা করতে পারবেন।
এই দামে কেউ দিতে পারবে না।
আমরা একটা lehenga দেখাই আপনাদেরকে। হ্যাঁ, এটা মেরুন কালারের উপরে আছে,
মেরুন কালার তো ভাই একদম মুড়ির মতো বিক্রি হয়।
জি অবশ্যই।
এই দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর। এটার দাম কত রাখবেন ভাই?
এটা পড়বে 5500 টাকা।
5500 টাকা।
5500 হলে এটা পেয়ে যাবেন আমাদের কাছে।
এই lehenga 10,000 টাকার নিচে কিনতে পারবেন না।
হ্যাঁ, এটা অনেকে আছে ওই মেম্বার টাইপের কাজটা একটু বেশি পছন্দ করেন, তাদের জন্য এটা নিয়ে আসছে আমরা। 5500 টাকার মধ্যে পাবেন। আরেকটা lehenga দেখাই, সিঁদুর লালের উপরে, এই দেখেন, এই লেহেঙ্গাটা আপনারা দেখতে পারেন,
ওয়াও, কি সুন্দর দেখেন, পুরা মাথায় নষ্ট হয়ে যাবে, মাথা নষ্ট করা ডিজাইন।
অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা করা আছে।
কোনটা ছেড়ে কোনটা নেবেন। এটার দাম কত পড়বে ভাই?
এটার দামও 5500 টাকা পড়বে। হ্যাঁ, 5500 হলে এটা নিতে পারবেন।
5500 টাকা, একদম বেস্ট কালেকশন।
জি, এটাও পেয়ে যাবেন আমাদের কাছে এই দামে,
আচ্ছা ওকে, এবার দেখাবো আর একটা টকটকে লাল, বিয়ের দিনের জন্য বেস্ট lehenga.
সিঁদুর লালের মধ্যে, এই দেখেন। হ্যাঁ,
এই যে দেখেন নিচের ডিজাইনটা দেখেন, ফুলে ফুলে ভরা, অনেক সুন্দর একটা ডিজাইন। এটার দাম কত পড়বে ভাইয়া?
সেম প্রাইস পড়বে 5500 টাকা।
5500 টাকা।
5500 হলে এটা নিতে পারবেন।
কুরিয়ারে কিভাবে নেওয়া যাবে ভাই?
ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো জায়গায়, বাংলাদেশ 64 জেলায়, 64 জেলায় কুরিয়ার অথবা হোম ডেলিভারি সবকিছু অ্যাভেলেবেল আছে।
64 জেলায়।
এই দেখেন,
এইবার দেখেন স্টোনের বাগান নিয়ে আসছি।
এই দেখেন,
ওয়াও, কি স্টোন ভাই, দেখেন একদম হোয়াইট গোল্ডে মোড়ানো।
হ্যাঁ, উপরে কাজটা একদম হালকা আকারে দেওয়া আছে, আর নিচেরটা পুরোটাই ঝাড়খান কাজ করা,
আর নিচে দেখেন ঝাড়খান কাজ, অনেক সুন্দর। এই lehenga পরলে আর মেয়েকে স্বর্ণ দিতে হবে না ভাই।
না কম দিলেও চলবে।
কত দাম ভাই?
মাত্র পড়বে 7500 টাকা।
7500, স্বর্ণ দিয়ে মুড়ানো lehenga.
7500, একেবারে হোলসেল প্রাইসে পাচ্ছেন এগুলা।
আচ্ছা ওকে,
পরবর্তী আমরা একটা কালার দেখাই, ওয়াইন কালার উপরে, এটাও দেখতে পারেন আপনারা।
স্টোনের জগতে সেরা lehenga দেখেন।
এই দেখেন,
ও ভাই, এটা তো জায়গায় নাই।
জায়গায় নেই এটা, এটা একেবারেই পুরোটাই গর্জিয়াস।
এই দেখেন পুরোটাই গর্জিয়াস, মনে হচ্ছে স্টোনের বাগানে চলে আসছি।
জি জি, একবারে সুন্দর একটা lehenga, এগুলো হ্যাপি Can can.
কত ভাই?
7500, এটা 7500-তে এটাও পাবেন।
7500 টাকা।
এগুলা জামোয়ানাতে কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা হবে, ঠিক আছে।
এবার দেখেন কি নিয়ে আসছি, পুরাই আগুন, পুরাই আগুন ভাই, মাথা নষ্ট করা lehenga.
সিঁদুর লাল,
দেখেন ডিজাইনটা দেখছেন ভাই, অনেক সুন্দর,
সম্পূর্ণ সিলভার, সিলভার জরি সুতায় কাজ করা কিন্তু এটা।
মানে সিলভার কারণে এত সুন্দর লাগতেছে ভাই, অস্থির লাগে। কত দাম রাখবেন এটা ভাইয়া?
এটাও 7500 টাকা পড়বে।
7500 টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর।
7500 টাকার মধ্যে এটাও পাবেন, ঠিক আছে। আচ্ছা, আরেকটা lehenga দেখাই, দেখেন, এই দেখেন, এই লেহেঙ্গাটা
আচ্ছা হ্যাঁ, অনেক সুন্দর ভাই, মাথা নষ্ট করা একদম। ফুলটা দেখছেন ভাই, একদম মনে ফুটে আছে।
নিচের পাটটা কিন্তু আরো ইউনিক আছে, একেবারে আনকমন, একেবারে আনকমন এটা।
আর নিচের ডিজাইনটা আরো সুন্দর, অনেক সুন্দর। এটার দাম কত রাখবেন?
এটা প্রাইস পড়বে 8000 টাকা। হ্যাঁ, 8000 টাকা পড়বে এটা, ঠিক আছে।
8000 টাকা, বেস্ট lehenga.
যদি পছন্দ স্ক্রিনশট দিয়ে ফেলবেন। আচ্ছা, আজকে শেষ কালেকশন দেখাচ্ছি। এই দেখেন, এটাও রেডিশ মেরুনের উপরে, এই হোয়াইট গোল্ড,
এই দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, ওয়াও, হোয়াইট গোল্ড। এক কথায় দেখেন ভাই, এগুলো এক কথায় গর্জিয়াস, মানে এগুলা দেখলে আপুদের আর কোনো lehenga দিকে তাকাবে না।
গর্জিয়াস গর্জিয়াস। আপনারা দাম যাচাই করে তারপর আমাদের কাছে আসবেন, কোনো সমস্যা নাই। এটার প্রাইস পড়বে 8000 টাকা।
কত দাম নেবেন এটা? 8000 টাকা।
8000 টাকা হলে এটাও নিতে পারবেন।
আচ্ছা, আপনার শোরুমে আসার ঠিকানাটা আরেকবার বলে দিবেন ভাই।
গুলিস্তান গোলাপশাহ মাজারের উত্তর পাশে 0 পয়েন্টে, পিরিয়ামিনি মার্কেটের আন্ডারগ্রাউন্ডে আল আকসা sharee, দোকান নাম্বার 56-57।
ধন্যবাদ ভাইকে। সো যারা 50% ডিসকাউন্টে lehenga কিনবেন অবশ্যই আসবেন আল-আকসা শাড়িতে বিয়ের শপিং করার জন্য 50% ডিসকাউন্ট। নতুন নতুন অফার এবং ভিডিও দেখতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।